নমস্কার, দুর্গাপুর উৎসব চ্যানেলে আবারও আপনাদের একবার সবাইকে হচ্ছে স্বাগত জানাই। আর দুর্গাপুর উৎসব চ্যানেল মানে হচ্ছে দুর্গাপুরের সমস্ত রকম ইনফরমেশন আপনাদের সামনে তুলে ধরার আপ্রাণ চেষ্টা করছি। দুর্গাপুর শহরের বিভিন্ন জায়গার বিভিন্ন জনপ্রিয় স্থানগুলো এই চ্যানেলে দেওয়ার চেষ্টা করেছি। অনেক ভিডিও ইতিমধ্যে আপডেট আপলোড করা হয়েছে, আপনারা না দেখে থাকলে অবশ্যই দেখবেন। আর আজকের এই ভিডিওটি প্রথম এক ঝলক দেখে আপনারা হচ্ছে বুঝতে পারছেন এই ভিডিওটি হচ্ছে দুর্গাপুরের আরও একটি জনপ্রিয় স্থান, জনপ্রিয় স্পট দুর্গাপুর ব্যরেজ। দুর্গাপুরের যে দামোদর নদ, সেই দামোদর নদের উপরেই দুর্গাপুরের দামোদর ভ্যালি কর্পোরেশন ডিভিসির উদ্যোগে পঁচান্ন পঞ্চান্ন সাল থেকে দুর্গাপুর ব্যারেজে রয়েছে পথ চলা শুরু। এই ব্যারেজে প্রায় চৌত্রিশটি গেট রয়েছে। আর এই ব্যারেজের উচ্চতা হচ্ছে বারো মিটার উনচল্লিশ ফুট, দৈর্ঘ্য রয়েছে রয়েছে ছশো বিরানব্বই মিটার বা প্রায় দু হাজার দুশো একাত্তর ফুট। আর এই ব্যারেজ দিয়েই পাশাপাশি পশ্চিম বর্ধমান থেকে শুরু করে মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া বিভিন্ন জায়গা রয়েছে মানুষের নিত্য যোগাযোগ রয়েছে। অর্থাৎ পশ্চিম বর্ধমান এবং বাঁকুড়ার সঙ্গে সেতু বন্ধন হিসাবে কাজ করছে দুর্গাপুরের দামোদর ব্যরেজ। আর দুর্গাপুর দামোদর ব্যরেজ সবার কাছে আকর্ষণীয়, সেরা। আর এই দামোদর ব্যরেজ যে জল সংরক্ষণ করে রাখা হয়েছে দামোদর নদের উপরে বন্যা নিয়ন্ত্রণের জন্য, আর এই জল দিয়ে হচ্ছে দুর্গাপুর শহরের বিভিন্ন শিল্প কলকারখানা থেকে শুরু করে দুর্গাপুর শিল্পনগরীর বিভিন্ন ঘর বাড়িতে হচ্ছে পানীয় জল হচ্ছে সরবরাহ করা হচ্ছে। আর মূলত হচ্ছে সেচ সেচ কাজের ব্যবহার করা হচ্ছে, কৃষিকাজের ক্ষেত্রে হচ্ছে ব্যবহার করা হচ্ছে। আর এই দুর্গাপুর দামোদর ব্যারেজে শুধুমাত্র জল যে শুধুমাত্র কৃষিকাজ, সেচ, মৎস্য চাষের জন্যই নয়, এই দামোদর নদের উপর রয়েছে বিভিন্ন রকমের হচ্ছে মেলা বিভিন্ন সময় রয়েছে অনুষ্ঠিত হয়। আর পিকনিক তো থাকে শীতের মরশুমের সময়, ছট পুজো থেকে শুরু করে মকর সংক্রান্তি অর্থাৎ পৌষ সংক্রান্তির মেলা, বিভিন্ন রকমের মেলা দুর্গাপুর ব্যারেজকে কেন্দ্র করে গড়ে উঠেছে। আর এই ভিডিওতে আমরা হচ্ছে দুর্গাপুরের দুর্গাপুর ব্যারেজের হচ্ছে বিভিন্ন রকম ইনফরমেশন তথ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। প্রায় চৌত্রিশটি গেট, আর সেই চৌত্রিশটি গেট দিয়ে হচ্ছে জল নিয়ন্ত্রণ করা হয়। মূলত হচ্ছে বন্যা, নিচু জায়গায় বন্যার হাত থেকে রক্ষা পাওয়ার জন্য হচ্ছে দামোদর নদের উপর এই ব্যারেজটি তৈরি করেছে। বর্তমানে দুর্গাপুরের দামোদর ব্যারেজের গুরুত্ব অপরিসীম।
আর দুর্গাপুর উৎসব চ্যানেলে আপনারা দুর্গাপুরের সমস্ত রকম ইনফরমেশন পেয়ে থাকেন, আজকেও আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর দামোদর নদের ঠিক পারেই রয়েছে বেনারসের সন্ধ্যা আরতির মতো, এখানেও সন্ধ্যা আরতির ব্যবস্থা করা হয়েছে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।